কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে বৃহস্পতিবার পাঁচ জুন দুই হাজার পঁচিশ প্রথম আলো নিয়ে হাজির হয়েছি। আমাদের মোটামুটি ঈদের সময় চলে আসছে, সেই ক্ষেত্রে পরীক্ষার কন্টেন্টগুলো কম, আপনার স্টিল আমরা কিছু রিভিউ করি। চলেন দেখি আজকে পবিত্র হজ, সবাই সবার জন্য দোয়া করবেন। পাঁচটা ব্যাংক মিলে একটা ব্যাংক করা হচ্ছে। পাঁচটা ব্যাংকের মধ্যে আছে হচ্ছে আপনার First Security Islami Bank, Global Islami Bank, Union Bank, Social Islami Bank এবং এক্সিম ব্যাংক। তারপর দেখেন এসব ব্যাংকের শাখা হচ্ছে সাতশো উনাশিটা, জনবল হচ্ছে পনেরো হাজারের বেশি, গ্রাহক বিরানব্বই লাখ, আমানত হচ্ছে এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার কোটি টাকা, এগুলো কিন্তু একসাথে, হ্যাঁ। আর হচ্ছে ঋণ হচ্ছে দুই লাখ পনেরো হাজার কোটি টাকা। ওকে, তারপর দেখেন এখন মেইন ইস্যুটা হচ্ছে যে মানুষ কীভাবে নিচ্ছে, ঠিক আছে? মানুষ হচ্ছে কনস মানে এই কনসেপ্টটা কীভাবে নিচ্ছে, কারণ ইকোনমিক্স বা ব্যাংকিংটা টিকে থাকে হচ্ছে মানুষের আপনার ভরসার উপরে, মানুষ একটু ভরসা করতে পারতেছে। তো আশা করতেছি মানুষকে আসলে সচেতন করতে হবে এবং মানুষকে আসলে বাংলাদেশ ব্যাংক থেকে বলা লাগবে, বোঝানো লাগবে যে আপনারা আপনাদের যে ডিপোজিট আছে সেটা নিরাপদ আছে, সো টেনশনের কোনো কারণ নাই। তারপর দেখেন ঢাকায় টিকে আছে তেরো লাখ গাছ এবং তার মধ্যে বাষট্টি পার্সেন্ট হচ্ছে বিদেশি, সিক্সটি টু, ঠিক আছে? ওকে, দেখি আমরা পরের পেজ, পরের পেজে তেমন কিছু নাই। ছত্রিশ জেলায় গুমের ঘটনা তদন্ত পেয়েছে আপনার কমিশন, এখানেও তেমন কিছু নেই পরীক্ষা আসার মতো। খালেদা জিয়ার হাতে গুলশানের বাড়ির নামজারি কাগজ, এগুলো পরীক্ষা আসবে না, আমরা স্কিপ করে যাই যেগুলো পরীক্ষা আসবে। দেখেন রাখাইনে আপনার মানবিক করিডোরের সংলাপে বা আলাপে যুক্ত নয় জাতিসংঘ। এই মানবিক করিডোর নিয়ে আমার মনে হয় সরকার একটু ব্যাকফুটে চলে গেছে। তারা হচ্ছে একটা পর একটা কিছু বক্তব্য দিচ্ছে যেটা পরস্পর বিরোধী। এখন জাতিসংঘ থেকে আবার জানাচ্ছে তারা এটার সাথে যুক্ত নয়। এইটা নিয়ে হচ্ছে আলোচনা হচ্ছিল। দেখেন যে আপনি মানবিক করিডোরের ফ্যাক্টটা হচ্ছে যে যে দুইটা দেশের মধ্যে হবে সেই দুইটা দেশ হচ্ছে আপনার কী থাকা লাগবে, কানেক্টেড থাকা লাগবে বা ওদের মধ্যে চুক্তিটা হবে আর কি। এখানে জাতিসংঘকে রাখলে রাখা যায় বা ইউরোপিয়ান ইউনিয়নকে রাখা যায়, তারা হচ্ছে দেখভাল করবে আর কি, বাট আপনার নিরাপত্তার নিশ্চয়তা তারা নেবে না। এখন তারা যদি নিরাপত্তার নিশ্চয়তা নিতে যায়, দিতে চায়, তাহলে যেটা হবে যে ইউকে ইউএন কি ওরা শান্তিরক্ষী বাহিনী ডিপ্লয় করবে বাংলাদেশে? তো যদি আরাকান আর্মি যদি আপনার যেহেতু জান্তা সরকারের সাথে হবে, এখন আর রাখাইনে যদি আপনি মানবিক করিডোর, রাখাইন কন্ট্রোল করতেছে আরাকান সরকার, তো বাংলাদেশ সরকার ডিল করবে কার সাথে? জান্তার সাথে নাকি হচ্ছে আরাকান আর্মির সাথে? কারণ আরাকান আর্মির সাথে ডিল করে তাহলে জান্তা সরকারের স্টেট একটা আমি বাদ দিতে পারবো না। আবার আরাকান আর্মির সাথে যদি আমি না রাখি তাহলে যেটা হবে যে আরাকান আর্মি বাংলাদেশের সাথে আপনার নানা ধরনের সমস্যা ক্রিয়েট করবে, তখন এটা সলভ করবে কে? তো এগুলো আসলে ভেবেচিন্তে সিদ্ধান্ত নেওয়া উচিত। আমি এটা বিপক্ষে না, আবার পক্ষেও না। আমার কথা হচ্ছে এগুলো নিয়ে আরও একটু স্টাডি করা উচিত।
চার নম্বর পেজে দেখি আমরা, এখানেও তেমন কিছু নাই, আজকে পত্রিকা আসলে খুবই ছোট। প্রমাণ ছাড়া গ্রেপ্তার থামাতেই হবে, এটা হচ্ছে সবচেয়ে বিতর্কিত এবং সবচেয়ে স্যাড ব্যাপার যে আমাদের দেশে যেটা হয় আর কি। ধরেন পাঁচই আগস্ট ছিল আমাদের জন্য অন্যতম একটা গোল্ডেন চান্স, হ্যাঁ, একটা একটা রিফরমেশনের জন্য গোল্ডেন চান্স, কিংবা হচ্ছে একটা ফুল সোশ্যাল স্ট্রাকচার চেঞ্জের জন্য একটা গোল্ডেন চান্স হওয়ার কথা ছিল। কিন্তু আমরা কি করলাম দেখেন, পাঁচই আগস্টের পরে এরপরে হচ্ছে আমরা বিতর্কিতভাবে যাকে ইচ্ছা তাকে হচ্ছে মামলা দিচ্ছি, গ্রেপ্তার করতেছে, এখানে বাণিজ্য হচ্ছে। আপনার একজনের মামলা, একজন রিক্সা চালকের মামলাতে আপনি হচ্ছেন পাঁচশো সাতশো মানুষকে এঙ্গেজ করতেছেন, মামলা দিচ্ছেন এবং তাদেরকে অ্যারেস্ট করতেছেন। তারপরেও দেখা যাচ্ছে আপনি মানুষ কী চাচ্ছে সেটার উপরে বেস করে আপনি অ্যারেস্ট করতেছেন, কারণ পপুলারিজমের দিকে আগে যাচ্ছেন। তারপরে যেটা হলো যে ছাত্ররা সহ যেই দল গঠন, আপনার এক সরকার গঠন করা হলো, তার মধ্যে পিএস টিএস কয়েকজন হচ্ছে আবার শত শত কোটি টাকার মালিক হয়ে গেল। এইগুলো আসলে এই আন্দোলনটাকে আপনার দেখেন যে মানুষের পারসেপশনটা বুঝতে হবে। পাঁচ আগস্ট মানুষ মনে করতেছে ছাত্ররা পারবে, ছাত্ররাই পারবে, ঠিক আছে। এখন মানুষ মনে করতেছে কি ওরা তো দুর্নীতি করতেছে। এখন দুর্নীতি কিন্তু নাহিদ বা আসিফ করতেছে না, কিন্তু মানুষ কি ভাবতেছে, ওই যে ওর পিএস করতেছে, আবার এটা লিঙ্ক করতেছে। আপনি যদি শেখ হাসিনার পিএস এর দুর্নীতির জন্য শেখ হাসিনাকে দায়ী করেন, তাহলে ধরেন হচ্ছে আপনি আসিফ বা ওদের পিএস এর জন্য ওদেরকে দায় দিবেন না কেন? এইসব ইস্যুতে হচ্ছে আপনার এই আন্দোলনটা হচ্ছে আর টু ডিটেইলড হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। ভাই একটু কষ্ট করে আপনারা হচ্ছে নিজেদেরকে সংযত করেন, যারা ঘুষ খাচ্ছেন তাদেরকে বলতেছি, আপনারা চাইলেই হচ্ছে ঘুষের ঘুষের চেয়ে ভালো একটা বাংলাদেশ পাবেন। সো এইসব বাদ দেন বদমাশি, এবং যারা যেখানে আছেন তারা প্রতিরোধ করেন। কিন্তু আপনারা যদি হচ্ছে ওদেরকে সাপোর্ট দেন, হ্যাঁ, বা ওদেরকে ওদেরকে ঘুষ দেন, তখন যেটা হবে যে আপনাকে সারা জীবনে ঘুষ দিয়ে যাওয়া লাগবে। তাহলে তার পাঁচই আগস্টে আপনার এত হাজার খানেক ছেলে মেয়েদের মরার কোনো প্রয়োজন ছিল না। মানুষের রক্তের সাথে বেইমানি করেন না, হ্যাঁ, একসময় নিজের রক্ত যাবে। এটা হচ্ছে মানে সবচেয়ে বাজে ট্র্যাজেডি এবং ট্রুথ আর কি। কতটা বৈষম্য বিরোধী হলো এবারের বাজেট, এখানে খুব ভালো কিছু কন্টেন্ট নিয়ে আসছে, যেমন হচ্ছে স্বাস্থ্যখাতে আপনার কমিশনের সুপারিশ ছিল বাজেটে ফিফটিন পার্সেন্ট আনা, সেটা পসিবল হয় না। আসলে বাংলাদেশের পক্ষে ফিফটিন পার্সেন্ট এখনই ধরেন হচ্ছে একদম উন্নয়নমূলক বা জনমুখী বাজেট দেওয়া একটু টাফ আর কি। কারণ হচ্ছে আপনি যদি পনেরো পার্সেন্ট যদি স্বাস্থ্যে নিয়ে আসেন, পনেরো পার্সেন্ট যদি আপনি শিক্ষায় নিয়ে আসেন, তাহলে থার্টি পার্সেন্টে যদি আপনি স্বাস্থ্য শিক্ষায় নিয়ে আসেন, বাকি সেভেন্টি পার্সেন্ট দিয়ে আসলে বাংলাদেশে আদায় কাজগুলো করা যাবে না। হুট করে আপনি থার্টি পার্সেন্ট স্বাস্থ্য শিক্ষা নিয়ে আসতে পারবেন না। আপনাকে যেটা করতে হবে, it takes time আর কি। মানে ওদের পক্ষে আসলে একদম বিপ্লবী বাজেট দেওয়া সম্ভব না। না, আপনি কখনোই থিঙ্ক করতে পারবেন না যে একটা একটা জিনিস আপনি একদিনের মধ্যে চেঞ্জ করে ফেলতে পারবেন। আমাদের একটা, আপনারা যারা চেঞ্জ ম্যানেজমেন্ট পড়ে আসছেন, চেঞ্জ ম্যানেজমেন্ট চেঞ্জ ম্যানেজমেন্টের মেন টার্ম থিমটাই হচ্ছে এটা যে it takes time, এটা একটু সময় লাগে আর কি। সেজন্য কন্টিনিউয়াসলি ভালো মানুষ দ্বারা গভর্ন হওয়া লাগবে। এখন আপনি যদি কিছু সময় ভালো মানুষ, কিছু সময় খারাপ মানুষ দ্বারা গভর্ন হন, তখন ওই আপনার হচ্ছেন একদম কন্টিনিউটি থাকে না আর কি। আবার আবার কন্টিনিউটির জায়গায় বদমাইশ মানুষ দ্বারা কন্টিনিউটি চলে আসলেও সমস্যা আছে, ঠিক আছে। সো ডেমোক্রেসি সবসময় টাফ যদি জনগণ স্মার্ট না হয়।
হ্যাঁ, যাই হোক, দেখেন সরকারিভাবে নদী মারার ফল ভবদহ জলাবদ্ধতা, এটা একটু পড়েন, যদি এটা পরীক্ষা আসার চান্স কম, কিছু প্রিলিতে আসতে পারে। যেমন আসতে পারে হচ্ছে ভবদহ বিল কোথায়? যশোরে। কি কিছু সুন্দর নদীর নাম আছে দেখেন, যশোর সদর থেকে উপজেলা থেকে মুক্তেশ্বরী নামে কি নদী চলে আসছে, তাহলে মুক্তেশ্বরী নদী হচ্ছে যশোরে। তারপর দেখেন শ্রী নামে আরেকটা নদী আছে, হরিনদ আছে, বিল ডাকাতিয়া আছে, তারপর হচ্ছে তেলিগাতি গাংরাইল আছে, শিবসা নদী আছে। তো এই নদীর নামগুলো অনেক সুন্দর, একটু পড়বেন। গাজায় গণহত্যায় যুক্তরাজ্য যেভাবে মদত দিচ্ছে, যুক্তরাষ্ট্র যেভাবে মদত দিচ্ছে এটা পড়ার জন্য হচ্ছে আপনার একটা পড়া লাগবে না, আপনি অলরেডি পত্রিকা পড়লে মানে রেগুলার হেড টাইটেলগুলো দেখলেই হবে। আবার মনে হয় আপনাদের উচিত হচ্ছে ইনস্টাগ্রাম যারা ইউজ করেন তারা ইন্টারন্যাশনাল মিডিয়া পেজগুলো লাইক দিয়ে রাখবেন, তারা খুব ভালো ডাটা পেয়ে যাবেন, বেশি বিশেষ করে ইনফোগ্রাফিক পেয়ে যাবেন, ঠিক আছে। দেখেন আন্তর্জাতিকে ইউক্রেন যুদ্ধ বন্ধে দ্রুত সমাধান নাই, রাশিয়া যেটা বললো, রাশিয়া ইউক্রেন ইউক্রেন যখন ইউএসের সাথে আপনার খনিজ সম্পদ চুক্তিটা করলো, এরপর ইউক্রেন খুবই খুবই আপনার অ্যাগ্রেসিভ হয়ে গেছে। এবং দেখেন দেখেন এখানে যুদ্ধবন্ধ নিয়ে তুরস্কে অলরেডি একটা মিটিং চলতেছে, তার মধ্যে ইউক্রেন যেভাবে রাশিয়ার চল্লিশটা বিমান ধ্বংস করে ফেলাইছে, স্বাভাবিকভাবে রাশিয়া হচ্ছে চুপ করে বসে থাকা সম্ভব না, মানে এটা মান সম্মানের ব্যাপার আর কি। হ্যাঁ, অলরেডি রাশিয়া ট্রাম্প জানাইছে, রাশিয়া বলে দিছে ওরা স্ট্রং লিটার রিপ্লাই করবে। তো স্ট্রং রিপ্লাই মানে কি বেশি মানুষ মারা যাবে আর কি, ঠিক আছে। তো ইউক্রেন যেহেতু হচ্ছে, রাশিয়া যেহেতু হচ্ছে ভাই, ইউক্রেন রাশিয়া দুজনে একটা সন্ধির দিকে আগাচ্ছে। ইউক্রেন কোনোভাবেই সন্ধি করতে চাচ্ছে না, কারণ যদি সন্ধি করতে চায় তাহলে জেলেনস্কি রাজনৈতিকভাবে পরাজয় হবে। এখন ওরা যে কোনোভাবে হচ্ছে প্রলং করবে। আবার এই ইউক্রেনকে মদত দিচ্ছে ইউকে, কারণ যদি যুদ্ধ বন্ধ হয়ে যায়, সরি ইউকে না ইউরোপ, ঠিক আছে, যদি যুদ্ধ বন্ধ হয়ে যায় তাহলে তাহলে কী হবে, তাহলে ইউরোপ সবচেয়ে ঝামেলায় পড়বে, ন্যাটো সবচেয়ে ঝামেলায় পড়বে। দেখেন এই এখন যেহেতু ইউ আপনার ইউক্রেনের সাথে ইউএসএ একটা চুক্তি করে ফেলছে, তো ইউকে মোটামুটি ইউ ইউক্রেনকে ইউএসএ যথেষ্ট পরিমাণে হেল্প করবে এখন। হ্যাঁ, এখন যদি যুদ্ধ শেষ হয়ে যায় তাহলে কী হবে দেখেন, ইউক্রেন একটা স্টেবিলাইজ পজিশনে চলে আসবে। তাহলে এবার ইউএসএ পুরোপুরি আপনার ন্যাটো এবং আপনার ইউরোপিয়ান ইউনিয়নকে চাপে ফেলবে, ফোকাস করবে, এখান থেকে সরে যাবে বা এখানে চাপ দিবে। এখন এই যুদ্ধ চলাকাল থাকলে যে সুবিধাটা হবে যে যুক্তরাষ্ট্রের মেন ফোকাসটা থাকবে ইউক্রেন যুদ্ধ নিয়ে, তারা হচ্ছে আপনার আপনার হচ্ছেন ইউকে কিংবা হচ্ছে ন্যাটো বা ইউরোপ নিয়ে খুব একটা মাথা ঘামাবে না, বা আপনাদের একসাথে দশটা যুদ্ধ করতে পারবেন না। ইউরোপ তার নিজের প্রয়োজনেই হচ্ছে এই যুদ্ধে যুক্ত হবে, যাতে অন্তত ট্রাম্পকে ইউরোপ থেকে কনসেন্ট্রেশনটা সরায় ফেলা যায়। এটা খুবই ডেঞ্জারাস একটা গেম হবে এবং এটা কিন্তু আপনার দ্বিতীয় বিশ্ব তৃতীয় বিশ্বযুদ্ধের দিকে নিয়ে যেতে পারে আর কি, ঠিক আছে। গাজার ফ্লোরিডায় জাহাজ ঢুকতে দেবে না ইসরায়েল। দেখেন এই যে ওরা হচ্ছে সিসিলি দ্বীপ থেকে যাত্রা শুরু করছে, তাহলে সিসিলি দ্বীপটা হচ্ছে ইতালিতে, এটা পরীক্ষায় আসতে পারে, সিসিলি দ্বীপ হচ্ছে ইতালিতে। হ্যাঁ, আট নম্বর পেজে দেখি আমরা, এখানেও তেমন কিছু নাই আসলে, আজকে পত্রিকা কম আছে। দেখেন জমে উঠেছে হাট, জমে উঠেছে হাট, বিক্রেতারা নাখোশ। ভাই এখন গরুর দাম ধরলে এক লাখ টাকা, মানে ইচ্ছা করে হচ্ছে দাম বাড়াচ্ছে, কারণ মানুষের কোরবানি দিতে হবে। আপনারা যখন হচ্ছে একজন ব্যবসায়ী হিসেবে যখন এই কাজগুলো করবেন, বিশেষ করে অ্যাগ্রো ফার্মগুলো এখন প্রচুর প্রফিট করে, মানে ওদের প্রফিট রেশিও খুবই হাই। আমার মনে হয় একটা ব্যারিয়ার দেওয়া উচিত যে আপনি কত পার্সেন্ট একটা প্রোডাক্টের উপর প্রফিট করতে পারবেন। হ্যাঁ, এবং হচ্ছে প্রফিটটা করলে ওর কাছে রাখতে দেওয়া যাবে না, তখন এমপ্লয়ীদেরকে ডিস্ট্রিবিউট করা লাগবে, প্রফিট শেয়ারিং করা লাগবে। এখন অ্যাগ্রো ফার্মগুলো প্রচুর দাম রাখতেছে, বাজারে কোনো ছোটো গরু নাই, হাত দিলে এক লাখ বিশ তিরিশ চল্লিশ হাজার টাকা। এখন দেখা যাচ্ছে মানুষ হচ্ছে কোরবানি দিতে পারতেছে না, ফেসবুকে অ্যানোনিমাস পোস্ট দিচ্ছে ভাই চল্লিশ পঞ্চাশ হাজার টাকাতে গরু কেনা যাবে কিনা, কোরবানি দেবো। মানে চিন্তা করে দেখেন না, এক নামের নাম হয়ে যাচ্ছে তিরিশ হাজার টাকা। চিন্তা করে দেখেন, একটা নাম দিবেন সেখানেও তিরিশ চল্লিশ হাজার টাকা হয়ে যাচ্ছে। মানে এটা খুবই খুবই ডিস্টার্বিং আর কি। হ্যাঁ, এবং হচ্ছে মানুষ এখন কোরবানি দিচ্ছে অনেকটা হচ্ছে আল্লাহর ভয় হচ্ছে মানুষের প্রেশারে, যে এই গরু কোরবানি কিনছে কিনা সবাই জিজ্ঞেস করতেছে, না দিয়ে উপায় নাই। এগুলো করবেন না ভাই, ধর্ম এগুলোকে কঠিন করবেন না, ধর্মটা সহজ, এটাকে সহজভাবে থাকেন। কোরবানিটা কখনোই হচ্ছে আপনার ব্যবসার জন্য আসে না, এটা আসছে হচ্ছে স্যাক্রিফাইস করার জন্য, এটা আসছে ধর্মীয় পারফরমেন্স হিসেবে, এটাকে আপনি ব্যবসা হিসেবে নেবেন না, ঠিক আছে? আপনাকে হচ্ছে তখন দেখা যাবে যে শাস্তি পাওয়া লাগবে, ঠিক আছে? দেখেন ব্যক্তিগতভাবে কাউকে টাকা না দেওয়ার অনুরোধ হচ্ছে এনসিপি। এনসিপি একটা কাজ ভালো লাগছে, তারা হচ্ছে মানি রেজ করার জন্য টি শার্ট সেল করবে, মাস্ক সেল করবে, তারপরে আপনার আর কি কি যেন স্টেপ নিয়েছে। তবে এইগুলো আসলে দিয়ে কতটুকু ইনকাম আসবে সেটা একটা ফ্যাক্ট। আবার দেখা যাচ্ছে যে তারা হয়তো আপনার মানে এটা যেটা হয় আর কি, তারা দেখা যায় যে ইনকাম সোর্সটা দেখানোর জন্য কিছু শো অফ করতেছে না, সেটা একটা ফ্যাক্ট। তবে এনসিপি যদি এখানে সফল হতে পারে ভাই, খুবই ভালো একটা কাজ হবে। তবে you have to take public donation, you know. অনেক শ্রমিক বেতন ভাতা পান নাই। দেখেন আপনার মোট নয় হাজার তিনশো তিরাশিটা কারখানার মধ্যে বকে হচ্ছে আঠারোশো চুয়াত্তরটা কারখানায়, আর মে মাসের বেতন পরিশোধ করে নাই আপনার হচ্ছে পাঁচ হাজার আটশো চৌষট্টিটা কারখানায়, ঠিক আছে, মোর দেন ফিফটি পার্সেন্ট। ভাই চিন্তা করে দেখেন, একটা গরিব মানুষ তারা খায় এটার উপরে, তাদের কোনো সেভিংস নাই, আপনি ঈদের আগে তাদের বেতনটা দিলেন না, তারা কী করবে? লিটারালি তারা কী করবে? এগুলা আছে মানে সৃষ্টিকর্তা মাফ করবেন না আপনাদেরকে আসলে। করমুক্ত আয়ের সীমা পুনর্বিবেচনা চায় হচ্ছে এফবিসিসিআই। আর তেমন কিছু নাই, আমরা আগেই লাস্ট পেজ। আচ্ছা, হামজা কালকে বাংলাদেশ হচ্ছে আপনার ভুটানকে দুই শূন্য গোলে হারাইছে, আমি দেখছি গোলটা খুব সুন্দর একটা গোল হয়েছে আর কি। গরম মশলার বাজার ঠান্ডা, আর তেমন কিছু নাই। সবাই ভালো থাকবেন। আচ্ছা, আরও বত্রিশ জনকে ঠেলে পাঠালো বিএসএফ। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে।